আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশে দেখবেন অনেক অভিভাবক খুব স্ট্রিক্ট, মানে এত স্ট্রিক্ট মানে ছেলে মেয়েদের একদম নড়তে দেয় না। পরে দেখা যায় যে ওইসব ছেলে মেয়ে অনেকে বখাটে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই জন্য বলা হয় যে মানে বেশি টাইট, বেশি কোনো কিছুই ভালো না আর কি। এখন আওয়ামী লীগকে এরকম টাইট দিতে দিতে মানে তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে এমন এক পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে এখন দেখা যায় তাদের দেয়ালে পিঠ ঠিকে গেছে, এখন তারা বেরোনো শুরু করছে। এবং এইটা আমরা দেখলাম গতকাল রোববার, দেখলাম যে নিষিদ্ধের পরও হঠাৎ করে আওয়ামী লীগ ঢাকার বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করেছে। তো এখন এটাতে কি প্রমাণ হচ্ছে, মানে এদেরকে দামায় রাখা যাবে নাকি যাবে না? এখন এই মিছিল করেছে আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনগুলো, ঢাকার বিভিন্ন স্থানে মিছিল করে তারা, এবং তারা অনেকটা মহড়া দেয় গুলিস্তানে যে আওয়ামী লীগের কার্যালয় আছে সেটা পুনর্দখলের। এখন হঠাৎ করে একযুগে এইভাবে মিছিল করায় পুলিশ প্রশাসনও নড়ে চড়ে বসছে এবং তারা জানায় যে এটার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এবং এই যে মিছিল একসাথে আমরা দেখলাম এই ঢাকায় হঠাৎ করে গুলিস্তান, শেরেবাংলা নগর, শাহজাহানপুর, বিমানবন্দর, রমনা থানা বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে এবং এইসব মিছিল থেকে ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে। এখন ডিবি পুলিশ জানিয়েছে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। এখন সরকার যতই টাইট দিচ্ছে ততই তারা কিন্তু সরব হচ্ছে। এখন সমাজ বিজ্ঞানীদের মতে আওয়ামী লীগ নিষিদ্ধ একটি ভুল সিদ্ধান্ত, বেশিরভাগই তাই মনে করেন। সরকারের এই সিদ্ধান্তের ফলে আওয়ামী লীগ তারা মানুষকে বোঝাতে সচেষ্ট হবে এবং সেটা হয়তো তারা সফলও হবে যে তাদের প্রতি অন্যায় করা করছে সরকার এবং আওয়ামী লীগ সমবেদনা পাবে মানুষের কাছ থেকে। এখন অতীতে বিভিন্ন দেশে যে নিষিদ্ধের ইতিহাস, রাজনৈতিক ইতিহাস, তাতে দেখা যাবে যে নিষিদ্ধের পরই অধিকাংশ দলই আবার সগৌরবে ফিরে এসছে। আমাদের দেশে যদি দেখেন, বেশি দূরে তো যাওয়া লাগে না, জামাত ইসলাম দেখেন অনেকবার নিষিদ্ধ হয়েছে কিন্তু আবার ফিরে এসছে। আওয়ামী লীগ তো জামাতে ইসলামের চেয়ে অনেক বড় দল, অনেক শক্তিশালী। তাকে আপনারা যারা আটকাবেন ভাবতেছেন, মানে এরা কোন স্বর্গে বসবাস করতেছেন এটা নিয়ে আমার প্রশ্ন।
এখন গতকাল বিভিন্ন স্থানে মিছিল এটাই জানান দিচ্ছে কিনা যে দেয়ালে পিঠ ঠেকে গেলে তো মানুষ সামনের দিকে এগোয়, মানে খড়কুটো যা পায় তাই সে আঁকড়ে ধরার চেষ্টা করে। এখন সার্ভাইভ করার বা বেঁচে থাকার যে প্রবণতা, এটা মানুষের চিরন্তন এবং সেটা করবেই। এবং এক্ষেত্রে সে তার যা আছে সবকিছু নিয়ে যদি নামে তাহলে দাঁড়ানোর সম্ভাবনাই বেশি। এখন আওয়ামী লীগ পড়ে গেছে অনেকটা এই পর্যায়ে। এখন সে জানান দিচ্ছে বিভিন্ন দিক থেকে যে দে are coming back. এখন সরকার বা যারা মাঠে আছেন তারা আওয়ামী লীগ বা তাদের যে সহযোগী দলগুলো আছে, চোদ্দ দল, জাপা, এরা সবাই যদি নামে, এখন যারা বড় বড় কথা বলতেছেন তারা টিকবেন কিনা? কারণ আওয়ামী লীগ কিন্তু পুলিশ দিয়েও টিকতে পারে নাই। আওয়ামী লীগের তো বড় দলও ছিল, কিন্তু আপনারা কদিন টিকবেন পুলিশ দিয়ে? আপনাদের তো দলই নাই। সুতরাং নিষিদ্ধের পর আওয়ামী লীগ বরং জেগে উঠছে এটা বলা যায়। তবে এই জেগে উঠতে গিয়ে তাদেরকে যে নিষিদ্ধ করা, তাদের নিবন্ধন স্থগিত করা, এগুলো তো তারা মানবে না। তখন আপনারা যদি তার গণতান্ত্রিক অধিকার খর্ব করে রাখেন, সভা সমাবেশ করতে না দেন, তখন চোরাপথে সে আসবে। তাতে দেশে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হবে এবং এটা রাজনীতির জন্য খারাপ, দেশের মানুষের জন্য খারাপ। সুতরাং রাজনৈতিক সমাধান হচ্ছে best way, only one way, এটা ছাড়া কোনো পথ নাই। আশা করি সরকার বুঝবে, রাজনৈতিক বিভিন্ন পক্ষগুলো বুঝবে। আওয়ামী লীগ যারা দোষ করেছে that's fine, এদেরকে ধরেন, শাস্তি দেন, কিন্তু একটি দলকে, কোটি মানুষের দলকে আপনি তো দামায় রাখতে পারবেন না, এটা সম্ভবই না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।